নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো এই যে এখন 7টা বাজে, উঠেছি 5:30টায়। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো <clears throat> দেখো এখন এই যে সূর্য উঠেছে, আমার রান্নাবান্না সব হয়ে গেছে। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিও কয়েকদিনের আগের ছিল, আমি তো তখন ভিডিও দিতে পারিনি। তো এই যে এখন দিচ্ছি, মেয়ের পরীক্ষা হয়ে গেছে, এখন পরপর সব ভিডিওগুলো আপলোড করব। তো রান্না করলাম বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ডাল। তারপরে দেখো এই যে ঘরটা মুছে নিয়েছি, মোছা হয়ে গেছে, ফ্যান চালিয়ে দিলাম, এখন ঘরটা শুকাক। তো চান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। এখন জামা কাপড়গুলো ছাদে মেলে নেব। সকাল 5:30টায় উঠেছি, সব কাজ কমপ্লিট। মেয়ের তো আবার পরীক্ষা আছে। তো ছাদে চলে এলাম জামা কাপড় নিয়ে, আর এই সূর্যটা উঠছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা লাইক দিও, কমেন্ট করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো সর্দিতে গলা বসে গেছে। তো এখন 7:45 বাজে। তো এই যে চান করে পুজো দিয়ে রান্নাবান্না হয়ে গেছে। তারপরে এই যে জামা কাপড় মেলে দিয়ে গেলাম। এখন মেলে না দিলে তো আর সেই ধোয়াই হবে না, সেই আসবো তো 3টে, তখন আর এনার্জি থাকে না কাজ করার। তো বন্ধুরা এখন চলো নিচে চলে যাই, আর মেয়েকে খেতে দেবো, আমিও খেয়ে নেব। তারপরে মেয়েকে শাড়ি পরানো আছে, আমি পরবো, রেডি হব। এই পরীক্ষার মধ্যে সর্দি কাশি জ্বর হয়ে একাকার একদম। তো মেয়ের জ্বরটা এখন আর নেই, কিন্তু সর্দি আছে, কাশি হচ্ছে। তো চলো নিচে চলে যাই।
হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে, এখন বেরাবো। এখন বাজে 9:15, গাড়ি আসবে। তো আজকে মেয়ের ইতিহাস পরীক্ষা আছে, তো চলো বন্ধুরা।
সকালে খাওয়া হয় মনে পড়লো যখন।
তো বন্ধুরা দেখো পরীক্ষার সেন্টার এখানে চলে এসেছি। এখন সব মেয়েরা আসছে আস্তে আস্তে, টাইম হয়ে এসছে। বন্ধুরা তো এই যে দেখো মেয়েকে নিয়ে চলে এলাম ঘরে, এখন বাজে 2:45। তো আজকে হিস্ট্রি পরীক্ষা হয়ে গেল। তো চলো এখন ইয়ে করি, হাত মুখ চোখে মুখে জল দিই। সারাদিন যা ধকল যায়, এই কয়েকদিন চলছে পরীক্ষা। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয় গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে 6:10। তো দেখো গলার অবস্থা কি দেখি, একটু চা করব আর কফি টফি করে দেবো। তো চলো রান্না করে যাই। তো দেখো বন্ধুরা দুধ চা করে নিয়েছি, একটু চা খেয়ে নেবো, মাথাটা কেমন ঝিমঝিম করছে। তো চলো চা আর বিস্কুট খেয়ে নিই। তারপরে দেখো চলে এসেছি যে রান্নাঘরে, অনেকক্ষণ বাদে, এখন বাজে 8:30। তো এই যে বেগুন আর আলু বেগুনের ঝোল করবো বড়ি দিয়ে। আর দেখো এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত এক ফুট হয়ে গেছে।
যে অঞ্চলে সহজাত উদ্ভিদ ও প্রাণীর প্রজাতির সর্বাধিক চাষের জীবন যে অঞ্চলে সহজাত উদ্ভিদ ও প্রজাতির সংখ্যা সর্বাধিক।
তো দেখো বন্ধুরা বেগুনটা ভেজে তুলে নিয়ে তারপরে বড়িটাও ভেজে তুলে নিলাম। তো এই যে দেখো ফোড়নে দিলাম জিরে, তেজপাতার আদা গ্রেট করে। তো এই যে এখন এই যে আলুটা দিয়ে দিলাম। তো এই যে লঙ্কা, লবণ, হলুদ সব দিয়ে ভালো করে কষিয়ে নেব, আর পরে লঙ্কাটা তুলে নেব।
লঙ্কাটা তুলে নিয়ে তারপরে জল দিয়ে দিলাম। আর এখন ওই যে বেগুন বড়ি দিয়ে দিলাম, তরকারিটা ফুটুক। আর ওইদিকে আমি জিরে আর ওই লঙ্কাটা একসঙ্গে বেটে নেবো শিলনোড়ায়। তো বেটে নিয়ে এই যে তরকারিটা ফুটে গেছে, এখন এই যে তরকারিতে দিয়ে দিলাম মশলাটা। তো আলু বেগুনের তরকারি রেডি, দেখো নামিয়ে নিলাম।
উৎস থেকে হরিদ্বার পর্যন্ত গতিপথ 280 কিলোমিটার।
তো চলে এলাম এই যে খাওয়া দাওয়ার পর। তো খাওয়া দাওয়া করে নিয়ে বাসন কাসন ধুয়ে নেবো, এই যে গ্যাস ওভেন মুছে নেবো, এই তো একটা বড় কাজ। তো এগুলো পরিষ্কার করা হয়ে গেলেই তাহলে মোটামুটি রাতের কাজ আমার শেষ। তো চলো সঙ্গে থাকো। তো এই কয়দিন তো ঠিক মতো ভিডিও আমি দিতে পারিনি, মেয়ের পরীক্ষা চলছিল। তো এখন পরীক্ষা হয়ে গেছে, এখন ভিডিও কন্টিনিউ করব। হ্যালো বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। এখন বাজে 11:10। তো দেখলে রান্না করলাম বড়ি দিয়ে আর বেগুন আলুর তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কাসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.